তাই মা, তুমি শ্যাম ভজ, কালী ভজ, মনসা ভজ, বিপদনাশিনী ভজ, যে ঠাকুরই ভজ না কেন মাগো, আগে তোমার গুরুকে ভজতে হবে। কেননা গুরুদেবী বলে দিতে পারি কৃষ্ণ ভজনের পথ কোন দিকে। গুরুদেবী বললে বলে দিতে পারি কোন পথে গেলে আমার অনাদি আদি গোবিন্দ পাওয়া যাবে। তাই মা, যারা যারা গুরু দীক্ষা নিয়েছেন, গুরুর কাছ থেকে নাম নিয়েছেন, সবাই নিজ নিজ গুরুর চরণে আশ্রিত হবে। আর যারা যারা গুরু দীক্ষা নেননি মা, তারা নিজ নিজ পিতামাতার চরণে আশ্রিত হবেন। কেননা পিতামাতাই হলো সর্বপ্রথম গুরু। তা আমার কথা নয়, শাস্ত্র বলেছে, যতই যাও না গয়া কাশী, যতই করো গঙ্গা স্নান, ঘরের ঠাকুরই না মা বাবাকে না বাসলে ভালো হন না খুশি ভগবান। তাই সবাই মিলে গুরুচরণে আশ্রিত হবে। হরি বল। জয় জয় শ্রী গুরু প্রেমানন্দ হরি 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 হরি। জয় গুরু জয় গুরু জয় গুরু জয়। তুমি গুরু মাতা পিতা তুমি সর্বময়।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
জয় গুরু জয় গুরু জয় গুরু জয়, তুমি গুরু মাতা পিতা তুমি সর্বময়।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama.
যেই নাম সেই কৃষ্ণ ভজন নিষ্ঠা করি, নামের সহিতে আছে আপনি শ্রী হরি।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
অজ্ঞানাং তিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama.
অখণ্ড মণ্ডলাকারং ব্যক্তং যেন চরাচরম তদ্পদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Rama, Hare Rama, Rama Rama.
গুরু মাতা গুরু পিতা গুরু জ্যেষ্ঠ ভাই, তাহার চাইতে অধিক গুরু ভজিলে সেবা।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama.
Guru Brahma Guru Vishnu Guru Dev Maheshwar, Guru Dev পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমঃ।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Rama, Hare Rama, Rama Rama.
বাঞ্ছাকল্পতরুভশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama.
তুমি সত্যতে নারায়ণ আর ত্রেতা যুগে রাম, তারপরে শ্রীকৃষ্ণ চন্দ্র কলিতে ভগবান।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama.
হা কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগতে পতে, গোপেশ গোপিকা কান্ত রাধাকান্ত নমস্তুতে।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama.
জয় গুরু জয় গুরু জয় গুরু জয়, তুমি গুরু মাতা পিতা তুমি সর্বময়।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
জয় জয় শ্রী গুরু প্রেমানন্দ হরি হরি।
Hare Krishna, Hare
তাই ভগবানই বললেন, আমার হইতে আমার নামই বড়, নাম থেকে আমার প্রসাদই বড়, তাই না মা? প্রসাদ থেকে আপনারা বড়, কেননা আপনারা হলেন আমার সর্বোত্তম সর্বশ্রেষ্ঠ পরম ভক্ত সাধুগুরু বৈষ্ণব। ভগবানের থেকে আপনারা বড়। আর আপনাদের চাইতে না মা, আপনাদের যে চরণের ধুলাবালি ওইটা আরো বেশি বড়।
Krishna, Hare Hare.
তাই সকলে মিলে সকলার চরণ ধুলি আমাদের মাথায় দিবে। আপনাদের চরণ ধুলি মাথায় নিয়ে যে লীলা বর্ণনা করতে যাচ্ছি, যদি কোনো ভুল ত্রুটি হয়, যদি হয় কেন মা, ভুল অবশ্যই হবে, কেননা ভুল তো মানুষ মাত্রই হয়। তবে সবার চরণ ধুলি দিবেন, সবার চরণ ধুলি নিয়েও যদি কোনো ভুল ত্রুটি করি মা, সবাই নিজ সন্তান মনে করে ক্ষমা করে দিবেন। হরি হরি বল হরি বল।
Hare Rama, Rama Rama, Hare Hare.
তাই আজ মধুময়ী শ্রী বৃন্দাবনে,
Hare
মধুময়ী শ্রী বৃন্দাবনে
Krishna Krishna, Hare Hare.
আজি আমার আমার শ্রীমতী রাধারানী আজি একা একা নির্জনে বসে বসে কাঁদছে আর বলছে, মধুয়া আজ কতদিন হয়ে গেল, আজ কতদিন হয়ে গেল তোমার দর্শন পাই না,
Hare
কতদিন হয়ে গেল দয়াল
Hare
তোমার বংশী ধ্বনি শুনি না।
Rama Rama, Hare Hare.
তাই হে দয়াময়, তুমি কৃপা করে যদি একেবারে বংশী ধ্বনি করতে,
Krishna Krishna, Hare
তুমি কৃপা করে যদি একেবারে রাধা রাধা বলে ডাকতে,
Hare.
হে দয়াময়, এই অভাগিনীর মনটা শান্তি পেত। তাই মা, কে কাঁদছে আর হচ্ছে আমার বৃষভানুসুতা রাজনন্দিনী শ্রীমতী রাধারানী। আর রাধার মনের কথা কে বুঝতে পারলো? যিনি রাধার মনই বুঝতে পারেন তিনি হলেন রাধার মন। তাই সেই রাধার মন, রাধারানীর মনের কথা বুঝতে পেরে মা আজ এই মধুময় শ্রী বৃন্দাবনে বংশীধ্বনি করছেন। তাই আমার ভগবান শ্রীকৃষ্ণ বাঁশি বাজাবে মা, আপনারা সবাই বংশীধ্বনি শ্রবণ করবেন আর সবাই একটু প্রেম সঙ্গে ধ্বনি দিবেন। জয় জয় রাধা গোবিন্দ প্রেমানন্দ হরি হরি বল।